নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আজ একটি আনন্দের সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ আমি খুবই আনন্দিত এবং আশা করি আপনারাও শুনে খুব আনন্দ পাবেন। আমি তো সমাজের বিভিন্ন রকম বিষয় নিয়ে ভাবনা চিন্তা, লেখালেখি, বক্তব্য এগুলো নিয়ে আছি। এরই পরিপ্রেক্ষিতে জনমানসে সমাজের বেশ কিছু মানুষ তাদের সম্পূর্ণ ব্যক্তিগত সমস্যা এবং মনের ভিতরে জমে থাকা অনেক ঘটনা, কথাবার্তা যেগুলো তারা চট করে কাউকে বলতে চান না বা বলতে পারেনও না, এমন ধরনের বেশ কিছু ঘটনাবলী তারা যখন যেরকম যে সুযোগ পায় সুযোগ পান তখন তারা আমাকে তারা আমার সাথে ভাগ করে নেয়ার চেষ্টা করেন। এমনই একটি ঘটনা হয়েছে গতকাল গতকাল অর্থাৎ চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ। কি ঘটনা ঘটেছে শুনে নেওয়া যাক। আমি প্রতিদিনের মতো আমার নিজের কর্মস্থলে সবে গিয়েছি, কাজে যোগ দেব, এমন মুহূর্তে একটি ফোন আসে। এমন মুহূর্তে একটি ফোন আসে এবং খুবই উদ্গ্রীব খুবই উদ্গ্রীব খুবই চিন্তিত, হতাশাগ্রস্ত বলা যেতে পারে। তো ব্যাপারটা সরাসরি খোলাখুলি বলছি। তার ভাই কয়েক বছর ধরে একটি মেয়ের সাথে ভালোবাসার বন্ধনে, অর্থাৎ যাকে আমরা সরাসরি প্রেম বলে থাকি, প্রেমের বন্ধনে আবদ্ধ।
ইনফ্যাক্ট তাদের দুজনের মধ্যে অফিসিয়াল ম্যারেজ অর্থাৎ রেজিস্ট্রেশন, ম্যারেজ রেজিস্ট্রেশন এটাও হয়ে গেছে। তাহলে তো এক প্রকার তারা অনেকটা এগিয়ে গেছে এবং একে অপরকে খুব ভালোবাসে। অর্থাৎ ছেলেটি, এই যে যিনি ফোন করেছেন তার ভাই, সে যেমন মেয়েটিকে চায়, মেয়েটিকে ভালোবাসে, তেমনি মেয়েটির তরফ থেকে কোনো আপত্তি বা তিনি যে চান না এরকম কোনো বিষয় নয়, তিনিও মেয়েটি ছেলেটিকে চান। উভয় পরিবার থেকে দেখাশোনা করে, আলোচনা করে বিয়ের বন্দোবস্তও ঠিক হয়ে গিয়েছিল। ফেব্রুয়ারিতে বিয়ে হওয়ার কথা ছিল। ছেলেটির একটা দুর্ঘটনা ঘটে যায়, যার কারণে দুই পক্ষ থেকে একটু দাঁড়িয়ে যাওয়া হয়েছে যে ফেব্রুয়ারি মাসে বিয়ে হবে। ইতিমধ্যে হঠাৎ করে মেয়ের বাড়ির লোকেরা মেয়েটির উপরে চাপ সৃষ্টি করতে থাকে এবং ছেলের বাড়িতেও চাপ সৃষ্টি করতে থাকে। ইনফ্যাক্ট পরশুদিন, অর্থাৎ এই গত সকালের আগের দিন, ছেলের বাড়ির অর্থাৎ ছেলের এই দিদি জামাইবাবুর কাছে এসে মেয়ের বাড়ির লোকেরা রীতিমতো ঝগড়া, অশান্তি, এমনকি গায়ে হাতাহাতির মতো পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এই পরিস্থিতিতে কি করব এটা তারা জানতে বুঝতে হিমশিম খেয়ে যাচ্ছিলেন। কি করবেন তারা? আর আজকাল জানেন তো আইন, আইন আদালত জানেন তো, উকিল অধিকাংশ ক্ষেত্রে মেয়ের হয়ে মেয়ের পরে কথা বলতে চায়। আমি কিন্তু পুরো ঘটনা আমার পেশাদারিত্ব কাজকে একটা পাশে রেখে সম্পূর্ণ ঘটনা মনোযোগ সহকারে শুনলাম। মেয়ের বাড়ির সম্পর্কে তথ্য জানার চেষ্টা করলাম, ছেলের বাড়ির সম্পর্কে পূর্ণ তথ্য জানার চেষ্টা করলাম, মেয়ের মনোভাব সম্পর্কে জানার চেষ্টা করলাম, ছেলের অর্থাৎ পাত্র, পাত্রর মনোভাব সম্পর্কে জানার চেষ্টা করলাম, পাত্রর পেশা সম্পর্কে জানার চেষ্টা করলাম। তার একটি দোকান আছে, ভালোই চলে শুনেছি। সবকিছু ভালোভাবে জেনে বুঝে মনে হলো যে আপনারা কি বলেন, এগোনো উচিত তো? রেজিস্ট্রেশন হয়ে গেছে, ছেলে মেয়েকে চায়, মেয়ে ছেলেকে চায়, দুজনের প্রাপ্ত বয়স, এবং মেয়ের বাড়ির লোকেরা রাজিও হয়েছিল, ছেলের বাড়ির লোকেরাও রাজি। হঠাৎ করে মেয়ের বাড়ির লোকেরা কি তাদের মনে এসেছে, মেয়ের দাদু তো নাকি নানান রকম করে আহ কথাবার্তা বলেছে, এবং পাড়ার লোকেরা অর্থাৎ এই ছেলের দিদির বাড়িতে মেয়েটি এসে উঠেছে, আছে ছেলে মেয়ে দুজনই, তাদের বাড়িতে তাদের পাড়ার লোকেরা তারা যেখানে থাকেন তারা এসে তাকে, তারাও আবার বলে বলছেন এভাবে প্রাপ্ত বয়স বয়স্ক অপরিচিত ছেলে মেয়ে একসাথে থাকছে, এটা দেখতে আমাদের ভালো লাগছে না। সব শুনে বুঝে আমি কি বললাম জানেন, আমি কি বুদ্ধি দিলাম এই পরিস্থিতিতে, যে এই ছেলে মেয়ে একা বাইরে যেন চট করে এক্ষুনি না বেরোয়, আর আপনারা থানায় যান, পাটুলি থানা কাছাকাছি, পাটুলি থানায় যান, বিষয়টি সম্পূর্ণ খোলাখুলি বলুন এবং অফিসারের সামনে দাঁড়িয়ে মেয়ের বাড়িতে ফোন করবেন। মেয়ের বাড়িতে ফোন করে বিষয়টি এ করে এগোনোর চেষ্টা করুন। মেয়ের বাড়ি যথারীতি আমার কথা শুনে থানায় গিয়েছেন, থানার অফিসারকে সমস্ত ঘটনা খুলে বলেছেন। খুলে বলার পরে অফিসার অফিসারের সামনে ফোন করা হয়েছে, ফোনটা মেয়ের বাড়ির লোকেরা নাকি তোলেননি, আমি যেটুকু যা শুনলাম তোলেননি। তারপরে কি হলো, পুলিশের অনুমতিতে বিষয়টি নিয়ে এতটা দূরে এগিয়ে গিয়েছে, কালকেরই রাতে অর্থাৎ সন্ধেবেলা, গোধূলি লগ্নে সন্ধেবেলায় সংক্ষিপ্ত পরিসরে যেটাকে বলে মন্দিরে গিয়ে পুজো হলো। বাঘাযতীন রেলগেটের পাশে একটা মন্দিরে সংক্ষিপ্ত রকম করে তাদের বিবাহর প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যায়। আমাকে খুব অনুরোধ করেছিলেন তারা সেই সময় ওখানে পৌঁছানোর জন্য, যাওয়ার জন্য, এবং আমার স্ত্রীকে ডেকেছিলেন। এক অদ্ভুত ভালো লাগা যে আমার ভাবনা চিন্তা, আমার বুদ্ধি বুদ্ধিশুদ্ধি সমাজের কিছু অংশ মানুষ গ্রহণ করছে। এরকম আরো অনেক অনেক ঘটনা আছে। কেন জানি না মানুষ আমাকে তাদের মনের কথা, তাদের ব্যক্তিগত প্রবলেমের কথা, যেগুলো মানুষ কাউকে বলতে পারে না। আজকাল জানেন তো, আজকাল আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে মানুষ সাহায্য করবে, আজকাল আপনাকে খাওয়াবে দাওয়াবে, আপনার সঙ্গ দেবে, কিন্তু সঠিক পরামর্শ দেওয়া, সঠিক সলা পরামর্শ দেওয়া, মানুষকে প্রপার গাইড করা, এগুলো মানুষ করতে চায় না। আর সবকিছুকেই ঝামেলা মনে করে আজকাল। এটা খুব খারাপ জিনিস। আজকে আমার বাড়িতেও তো একটা প্রবলেম হতে পারে, সেটা নিয়ে যদি কেউ এগিয়ে না আসে, আর যারা এগিয়ে আসবেই বা কি, মানুষ বলতে ভয় পাওয়ার অনেক কারণ আছে। যে সুবিধা নিতে আসবে সে আবার একটা অসুবিধা বাদিয়ে চলে যাবে, কারণ স্বার্থ ছাড়া তো কেউ চলতে চায় না। কিন্তু আমি বিশ্বাস করুন, আমার যতক্ষণ আমার আহ আমার তো ঈশ্বরের কৃপায় চলে যাচ্ছে, আমার যেটুকু দরকার সেটুকু চলে যাচ্ছে, আমার তো বেশি কিছু প্রয়োজন নেই। তাই সবকিছুই কি দেনা পাওনার সাগরে ভাসিয়ে দেওয়া যায়? যায় না। এটাই আমার খুব ভালো লাগছে, আপনাদেরকে বলতে আসলাম। এখন অনেক রাত, এখন রাত সাড়ে তিনটে বাজে। আমি ক্লান্ত ছিলাম, কালকে ঘুমিয়ে পড়েছিলাম বলে আমি এই রেকর্ড করতে পারিনি। ঘুম থেকে উঠে এখন আমি বসলাম আপনাদের সামনে। আমি এই নবদম্পতির সারা জীবনের সুখ, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য কামনা করছি। আর তাদের দুই পরিবারের পক্ষ থেকেই আশা করি বিষয়টি খুব সহজ সরলভাবে মেনে নেবেন। আর পাত্রর প্রতি আমি খবর পাঠিয়েছি যে তাকে যেন এখন একমাত্র ভাবনায় থাক থাকে সে, আমি কি করে নিজের পায়ে দাঁড়াবো, আমার নিজেরটা নিজেকে এবার ভাবতে হবে, বুঝতে হবে, এই ইত্যাদি ইত্যাদি যা যা বলার আমি বলে দিয়েছি। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। মনের কথাগুলো আপনাদের সামনে বলে গেলাম। খুব ভালো থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ। এভাবেই আপনারা একে অপরের পাশে বুদ্ধি দিয়ে হলেও পাশে দাঁড়ান, খুব ভালো লাগবে।